Hello aspirants, welcome to our channel T R Solution Academy. তো WBP এবং KP কনস্টেবলের টার্গেট করে যে আমরা অধ্যায়ভিত্তিক অঙ্কের ক্লাস শুরু করেছিলাম, সেটার আমাদের আজকের লাভ ক্ষতি মানে প্রফিট অ্যান্ড লসের প্রথম চ্যাপ্টার আমরা করব। প্রথম চ্যাপ্টার মানে প্রথম ক্লাস করব লাভ ক্ষতির। ওকে, চলো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, একজন অসাধু ব্যবসায়ী দাবি করে যে সে ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রি করে, মানে যেই দামে সে তৈরি করে সেই দামে জিনিসটা বিক্রি করে, কিন্তু সে এক কেজির পরিবর্তে নশো গ্রামের বাটখারা ব্যবহার করে। ওই ব্যবসায়ীর শতকরা লাভের হার কত? সে বলছে আমি যেই দামে তৈরি করছি সেই দামে বিক্রি করছি, কিন্তু সে কি করছে, সে যখন লোককে দিচ্ছে কাউকে, সে এক কেজির জায়গায় নশো গ্রামের বাটখারা ব্যবহার করছে, মানে বেসিক্যালি নশো গ্রামই দিচ্ছে। ওকে, তাহলে সে নশো গ্রাম দিচ্ছে কাউকে, কিন্তু দাম নিচ্ছে তার থেকে হাজার গ্রামের, মানে এক কেজির দিচ্ছে তো তাকে এক কেজি বলছে, কিন্তু দিচ্ছে নশো গ্রাম। তাহলে নশো গ্রাম দিয়ে এক কেজির দাম নিচ্ছে, কত টাকা লাভ করছে? একশো গ্রামের যে দাম সেটা লাভ করছে। কত গ্রাম দিয়ে? নশো গ্রাম দিয়ে। তাহলে শতকরা লাভ কত? Into hundred percent, zero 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 একশো বাই নয়, নয় এগারো নিরানব্বই, এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট তার লাভ হয়ে গেল, মানে বি অপশানটা correct answer. Okay, next question, নশো পঞ্চাশ টাকায় একটি টেপ রেকর্ডার বিক্রি করলে আমার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, হাজার চল্লিশ টাকায় বিক্রি করলে আমার প্রায় কত লাভ হতো? আচ্ছা, যখন আমার পাঁচ পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তার মানে বিক্রয় মূল্য কত? আমার পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে। এই পঁচানব্বই পার্সেন্টটা কার ভ্যালু? নশো পঞ্চাশ টাকার ভ্যালু, তাই তো? যখন নশো পঞ্চাশ টাকায় বিক্রি করছি তখন আমার পাঁচ পার্সেন্ট ক্ষতি হচ্ছে, মানে পঁচানব্বই পার্সেন্টে বিক্রি করছি। তাহলে হাজার চল্লিশ টাকায় বিক্রি করলে কত পার্সেন্টে বিক্রি করবো এটা বেরোবে। মানে বেসিক্যালি আমি কি করলাম, নশো পঞ্চাশ টাকাটা ওই দ্রব্যের পঁচানব্বই পার্সেন্টের ভ্যালু, তাহলে এক টাকাটা ওই দ্রব্যের পঁচানব্বই বাই নশো পঞ্চাশ পার্সেন্টের ভ্যালু। তাহলে যদি হাজার চল্লিশ টাকায় বিক্রি করি সেটা ওই দ্রব্যের পঁচানব্বই বাই নশো পঞ্চাশ ইন্টু হাজার চল্লিশ পার্সেন্টের ভ্যালু, এটা কিন্তু লাভ না, পার্সেন্টে বেরোবে। এবার কাটাকাটি করি, পঁচানব্বইতে কাটলে দশ, জিরো জিরো কেটে গেল, মানে একশো চার পার্সেন্টের ভ্যালু। মানে যখন আমি হাজার চল্লিশ টাকায় বিক্রি করছি আমি একশো চার পার্সেন্টে বিক্রি করছি। ওকে, এর মধ্যে একশো পার্সেন্ট জিনিসটার ক্রয় মূল্য আর চার পার্সেন্ট হচ্ছে আমার প্রফিট, তাহলে লাভ হচ্ছে আমার চার পার্সেন্ট, মানে এ অপশানটা correct answer. Okay, next question, একজন ব্যবসায়ী কুড়ি টাকা প্রতি কিলো দরের ছাব্বিশ কিলো চালের সাথে ছত্রিশ টাকা প্রতি কিলো দরের তিরিশ কিলো চাল মিশিয়ে পুরো চাল তিরিশ টাকা প্রতি কেজি দরে বিক্রি করে, তাহলে লাভের শতকরা হার কত? কুড়ি টাকা দামের কত কেজি চাল কিনেছে? ছাব্বিশ কেজি চাল, তাহলে কত তার খরচ পড়েছে? ছাব্বিশ ইন্টু কুড়ি, ছাব্বিশ দুগুণি বাহান্ন, পাঁচশো কুড়ি টাকা। ছত্রিশ টাকা দামের কত কেজি চাল কিনেছে? তিরিশ কেজি চাল, কত তাহলে খরচা পড়লো? হাজার আশি টাকা।
টোটাল তার কত টাকা চাল কিনলো? জিরো জিরো ছয় এক, ষোলোশো টাকা সে চাল কিনলো। কত কেজি চাল কিনেছে? প্রথমে ছাব্বিশ কেজি, পরে তিরিশ কেজি, মানে ছাপ্পান্ন কেজি। ছাপ্পান্ন কেজি চালের ক্রয় মূল্য ষোলোশো টাকা। ওকে, এবার ছাপ্পান্ন কেজি চালকেই বিক্রি করবে তিরিশ টাকা প্রতি কেজি দরে। এক কেজি যদি তিরিশ টাকায় বিক্রি করে তাহলে ছাপ্পান্ন কেজির দাম কত? ছাপ্পান্ন ইন্টু তিরিশ, জিরো তিন ছয় আঠারো এক তিন পাঁচ পনেরো ষোলো, ষোলোশো টাকায় কিনে ষোলোশো আশি টাকায় বিক্রি করেছে। ক টাকা লাভ হয়েছে? আশি টাকা লাভ হয়েছে। কিসের মধ্যে? ষোলোশোর মধ্যে। শতকরা লাভ কত? ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, দুটো জিরো দুটো জিরো পাঁচশো লোক আশি, পাঁচ পার্সেন্ট আমার প্রফিট হলো। বি অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, একজন ব্যক্তি তার টাইপরাইটার মেশিনটি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে। সে যদি আশি টাকা বেশিতে বিক্রি করতো তাহলে সে পাঁচ পার্সেন্ট লাভ করতো। টাইপরাইটারটার ক্রয় মূল্য কত? ওকে, একটু ট্রাই করো তোমরা এই কোশ্চেনটা, তোমরা ভিডিওটাকে পজ করে কোশ্চেনটা নিজেরা ট্রাই করো। ওকে, আমরা বলছি একজন ব্যক্তি তার টাইপরাইটারটি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, মানে যদি টাইপরাইটারটির কস্ট প্রাইস একশো ইউনিট টাকা হতো, এর পাঁচ পার্সেন্ট মানে পাঁচ ইউনিট টাকা কম দামে বিক্রি করতো, পঁচানব্বই ইউনিট টাকায় সে বিক্রি করতো। সে যদি আশি টাকা বেশিতে বিক্রি করতো তাহলে সে পাঁচ পার্সেন্ট লাভ করতো। আশি টাকাটা পরে যাচ্ছি, তার টাইপরাইটারটা একশো ইউনিট টাকার, তার উপর পাঁচ পার্সেন্ট লাভ হয়েছে, এটা ক্ষতি মানে ডাউনে গেছে, এটা লাভ মানে প্রফিটে গেছে, তাহলে সে একশো পাঁচ ইউনিটে বিক্রি করতো। ওকে, আগের থেকে এখন কত ইউনিট বেশিতে বিক্রি করছে? দশ ইউনিট বেশিতে বিক্রি করছে। আর কোশ্চেনে বলেছে সে আশি টাকা বেশিতে বিক্রি করছে, তাহলে দশ ইউনিটের ভ্যালু আশি টাকা, তাহলে একশো ইউনিট যেটা টাইপরাইটার ক্রয় মূল্য, দশের ভ্যালু যদি আশি হয় তাহলে একশোর ভ্যালু কত হবে? আটশো টাকা। মানে কোনটা কারেক্ট অ্যান্সার? ডি অপশনটা আমার একদম সঠিক উত্তর হয়ে গেল। হয়েছিল প্রত্যেকের আশা করি কোশ্চেনটা। নেক্সট কোশ্চেন, একজন ব্যক্তি দুটি বাঁশির প্রতিটি বারো টাকা দরে বিক্রি করে একটি বাঁশিতে সে কুড়ি পার্সেন্ট লাভ করে, অন্যটিতে তার কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়। পুরো ক্রয় বিক্রয়ে তার কি লাভ হচ্ছে বা ক্ষতি হচ্ছে? আচ্ছা, কস্ট প্রাইস আর সেলিং প্রাইস দুটোরই সেলিং প্রাইস বারো টাকা বারো টাকা, একটাতে তার কুড়ি পার্সেন্ট ক্ষতি হচ্ছে, একটাতে তার কুড়ি পার্সেন্ট লাভ হচ্ছে। আচ্ছা, ধরে নিচ্ছি প্রথমটাতে তার লাভ হচ্ছে কত? Twenty percent. তাহলে প্রথমটা যদি আমার এক্স টাকা হয়, এক্স টাকার উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হচ্ছে, তার মানে এক্স টাকার একশো কুড়ি পার্সেন্টে বিক্রি করেছে।
যেটার ভ্যালু বারো টাকা। তাহলে জিরো জিরো বারো বারো কেটে গেল, এক্স এর ভ্যালু দশ টাকা, এটা হয়ে গেল দশ টাকা। মুছে দিই। পরেরটা ধরছি ওয়াই টাকা, এর উপর টোয়েন্টি পার্সেন্ট আবার ক্ষতি হয়েছে। টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে ওয়াই এর এইটটি পার্সেন্টে বিক্রি করেছে, এটার ভ্যালু বারো টাকা, কুড়ি দিয়ে চার, কুড়ি দিয়ে পাঁচ, চার দিয়ে তিন চারা বারো, তাহলে তিন পাঁচা পনেরো টাকা, এর ভ্যালু হয়ে গেল পনেরো টাকা। তার মানে দুটো জিনিসের দুটো জিনিসের ক্রয় মূল্য আবার পঁচিশ টাকা, দুটো জিনিসের বিক্রয় মূল্য আবার চব্বিশ টাকা। ক টাকা ক্ষতি হয়েছে? এক টাকার ক্ষতি হয়েছে। তার মানে কোনটা? এখানটা এক টাকার ক্ষতি হবে। হ্যাঁ, এক টাকার ক্ষতি হবে মানে সি অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, এটাকে না করে আরেকভাবে করা যায়। দেখো এখানে এক টাকা আছে, হ্যাঁ, যদি আবার একটাতে কুড়ি পার্সেন্ট লাভ হয়, একটাতে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে অল ওভার আবার কি হয়? মাইনাস কুড়ি স্কোয়ার বাই হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি। কুড়ি স্কোয়ার মানে চারশো বাই একশো মানে চার পার্সেন্ট আবার কি ক্ষতি, মাইনাস চিহ্ন। তাহলে যদি আবার টোটাল দুটো জিনিসের ক্রয় মূল্য এক্স টাকা হয়, তার উপর চার পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে এক্স টাকার ওপর ছিয়ানব্বই পার্সেন্টে আমি দুটো জিনিস বিক্রি করেছি, মোটের ওপর চার পার্সেন্ট ক্ষতি, তাহলে মোটের ওপর ছিয়ানব্বই পার্সেন্টে দুটো বিক্রি করেছি, একটার দাম বারো টাকা, দুটোর দাম চব্বিশ টাকা। চব্বিশ দিয়ে করলে চার চব্বিশে ছিয়ানব্বই, চার দিয়ে করলে চার পঁচিশে একশো, তাহলে এক্স এর ভ্যালু পঁচিশ টাকা। একবারে বেরিয়ে গেল যে দুটো জিনিসের ক্রয় মূল্য পঁচিশ টাকা আর দুটো জিনিসের বিক্রয় মূল্য চব্বিশ টাকা, লস হয়েছে এক টাকা। সি অপশনটা কারেক্ট অ্যান্সার। যেটা তোমাদের সুবিধা সেটা তোমরা করবো আর কি। ওকে, নেক্সট, রবি প্রতি টাকায় দুটো টফি কেনে। প্রতি টাকায় দুটো টফি কেনে মানে দুটো টফির কস্ট প্রাইস আমার এক টাকা, প্রতি টাকা মানে এক টাকা। প্রতি টাকায় পাঁচটা টফি বেচে দেয়, পাঁচটা টফির সেলিং প্রাইস কত? এক টাকা। তাহলে আমার ক্ষতি কত হয়েছে? ওকে, আচ্ছা আমি বের করব সমান সংখ্যক টফি কিনে সমান সংখ্যক টফি বিক্রি করব কত দামে, সেটা আমি বের করব। মানে ধরো আমি এক্সট্রা টফি কিনেছি কত দামে আর এক্সট্রা টফি বিক্রি করব কত দামে সেটা বের করব, তাহলে আমার হিসাবের সুবিধা হবে। পাঁচ আর দুইকে সমান করবো কি করে? পাঁচ আর দুই লসাগু দশ, তাহলে দুই জায়গাতে আমি দশ আনবো। দশ আনতে গেলে এটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, এটাকে দুই দিয়ে গুণ করতে হবে। প্রথমটাকে পাঁচ দুগুণি দশটার কস্ট প্রাইস পাঁচ একে পাঁচ টাকা, পাঁচ দুগুণি দশটার সেলিং প্রাইস দুই একে দু টাকা। আমি সেম পরিমাণ টফি পাঁচ টাকায় কিনেছি, সেম পরিমাণ টফি দু টাকায় বিক্রি করেছি, ক্ষতি হয়েছে আবার তিন টাকা, কতর মধ্যে? পাঁচের মধ্যে। তাহলে শতকরা কত ক্ষতি? ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, পাঁচ কুড়ি একশো, তিন কুড়ি কত? ষাট পার্সেন্ট। তাহলে সিক্সটি পার্সেন্ট ক্ষতি, ডি অপশানটা আমার সঠিক উত্তর হলো। নেক্সট কোশ্চেন, একজন বিক্রেতা পঁচিশ পার্সেন্ট লাভে সানগ্লাস বেচে, যদি সে সেটি পঁচিশ পার্সেন্ট কম দামে কিনত এবং বিক্রি করার সময় দশ টাকা ছাড় দিত, তবে সে চল্লিশ পার্সেন্ট লাভ করত। সানগ্লাসের ক্রয় মূল্য কত? খুব ভালো কোশ্চেন, ভালো করে দেখবা।
সানগ্লাসের ক্রয় মূল্যকে আমি একশো ইউনিট টাকা ধরে নিচ্ছি, তাহলে সেলিং প্রাইস কত? ফার্স্টে আবার পঁচিশ পার্সেন্ট লাভ করছে, মানে একশো ইউনিটের জিনিসের উপর পঁচিশ পার্সেন্ট লাভ, মানে পঁচিশ ইউনিট লাভ করছে, বিক্রয় মূল্য একশো পঁচিশ ইউনিট টাকা হলো। এবার সে পঁচিশ পার্সেন্ট কম দামে কিনছে, একশোর থেকে পঁচিশ পার্সেন্ট কম দামে কিনছে মানে পঁচাত্তর ইউনিটে কিনছে, তার উপর সে ফর্টি পার্সেন্ট লাভ করছে। পঁচাত্তর ফর্টি পার্সেন্ট কত? পঁচাত্তর ফর্টি পার্সেন্ট, পঁচাত্তর ফর্টি মানে দুই বাই পাঁচ, পাঁচ দিয়ে করলে পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো দুগুণে তিরিশ, তাহলে সে তিরিশ ইউনিট টাকা লাভ করছে, মানে একশো পাঁচ ইউনিটে সে বিক্রি করছে হলো। আচ্ছা এবার দেখো, ফার্স্টে একশো পঁচিশ ইউনিটে বিক্রি করছিল, এখন একশো পাঁচ ইউনিটে বিক্রি করছে। কত ইউনিটের ছাড় দিয়েছে? কুড়ি ইউনিটের ছাড় দিয়েছে, তাই তো? ফার্স্টে একশো পঁচিশে বিক্রি করছিল, এখন একশো পাঁচে বিক্রি করছে, তাহলে কুড়ি ইউনিটের ছাড় দিয়েছে। আর কোশ্চেনে বলেছে দশ টাকা ছাড় দিয়েছে, তাহলে কুড়ির ভ্যালু দশ, তাহলে দুই দিয়ে ভাগ করলে দশের ভ্যালু কত? পাঁচ। তাহলে সানগ্লাসের ক্রয় মূল্য ছিল একশো ইউনিট টাকা, তাহলে একশোর ভ্যালু কত? দশ গুণ পাঁচ মানে পঞ্চাশ টাকা, মানে বি অপশানটা আমার কারেক্ট অ্যান্সার হয়ে গেছে। নেক্সট কোশ্চেন, একজন ব্যক্তি একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, যদি সে কুড়ি পার্সেন্ট কম দামে কিনতো এবং পঞ্চান্ন টাকা বেশি দামে বিক্রি করতো তবে সে চল্লিশ পার্সেন্ট লাভ করে। প্রায় সেম টাইপেরই কোশ্চেন, বের করি কস্ট প্রাইস আর সেলিং প্রাইস। কস্ট প্রাইস যদি একশো ইউনিট টাকা হয়, তার উপর দশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে, মানে দশ ইউনিট ক্ষতি হচ্ছে, নব্বই ইউনিটে সে বিক্রি করছে। এবার সে যদি কুড়ি পার্সেন্ট কমে কিনতো, মানে কুড়ি পার্সেন্ট মানে একশোর কুড়ি পার্সেন্ট কুড়ি ইউনিট, কুড়ি ইউনিট কমে কিনছে মানে আশি ইউনিটে কিনছে, তাহলে তার ফর্টি পার্সেন্ট লাভ হয়, এর ওপর তার লাভ হয় ফর্টি পার্সেন্ট। আচ্ছা আশির টেন পার্সেন্ট কত? আট, তাহলে ফর্টি পার্সেন্ট চার আটা বত্রিশ, তাহলে এখানটা বত্রিশ লাভ হচ্ছে, আট আর তিনে এগারো, একশো বারো ইউনিটে সে বিক্রি করছে। আগের থেকে এখন বিক্রির দাম ক টাকা বাড়িয়েছে? বাইশ টাকা বাড়িয়েছে বা বাইশ ইউনিট বাড়িয়েছে। এই বাইশ ইউনিটের ভ্যালু কোশ্চেনে বলে দিয়েছে পঞ্চান্ন টাকা বেশি দামে বিক্রি করছে, তাহলে বাইশের ভ্যালু পঞ্চান্ন, এগারো দিয়ে কাটলে দুই, এগারো দিয়ে কাটলে পাঁচ, তাহলে দুইয়ের ভ্যালু কত? পাঁচ। আমাকে দ্রব্যটির ক্রয় মূল্য জানতে চেয়েছে, দ্রব্যটির ক্রয় মূল্য একশো ইউনিট টাকা, তাহলে একশোর ভ্যালু কত? দুইকে আমরা পঞ্চাশ দিয়ে গুণ করছি, তাহলে পাঁচকেও পঞ্চাশ দিয়ে গুণ করবো, পাঁচ পাঁচা পঁচিশ, আড়াইশো টাকা। তাহলে আড়াইশো টাকা কোথায় আছে? সিতে আছে, তাহলে সি নাম্বার অপশানটা আমার একদম কারেক্ট উত্তর, যে দ্রব্যটির ক্রয় মূল্য আমার আড়াইশো টাকা। Okay, next question. Next question কি বলেছে? মোহন কুড়িটি ডাইনিং টেবিল বারো হাজার টাকায় কেনে এবং সেগুলি বেচে সে চারটি ডাইনিং টেবিলের ক্রয় মূল্যের সম পরিমাণ অর্থ লাভ করে। ডাইনিং টেবিলগুলির বিক্রয় মূল্য কত ছিল? ওকে, দেখো কুড়িটা টেবিল বিক্রি করে সে চারটি টেবিলের ক্রয় মূল্যের সম পরিমাণ অর্থ লাভ করে, মানে কুড়িটা টেবিলের যে সেলিং প্রাইস, এটা থেকে যদি কুড়িটা টেবিলের কস্ট প্রাইস মাইনাস করি তাহলে লাভ হয়, লাভ কত? চারটি টেবিলের কস্ট প্রাইসের সমান।
এটাকে ডান দিকে নিয়ে যাই, তাহলে যোগ হয়ে যায়, তাহলে কুড়িটার এসপি সমান সমান চব্বিশটার সিপি। চার দিয়ে চার পাঁচা কুড়ি, চার দিয়ে চার ছয় চব্বিশ, তাহলে এসপি বাই যদি সিপি করি সেটা কত? ছয় বাই পাঁচ। তাহলে সবগুলো টেবিলের ক্রয় মূল্য আবার পাঁচ ইউনিট টাকা আর বিক্রয় মূল্য আবার ছয় ইউনিট টাকা। ওকে, সবগুলোর সেলিং প্রাইস যদি ছয় ইউনিট হয় তাহলে সবগুলোর কস্ট প্রাইস কত? পাঁচ ইউনিট টাকা। আমাকে কি বলে দিয়েছে? বারো হাজার টাকা আমি কিনেছি, তাহলে বারো হাজার টাকা সকল টেবিলের ক্রয় মূল্য। আর এখান থেকে দেখতে পাচ্ছি পাঁচ ইউনিট হচ্ছে সকল টেবিলের ক্রয় মূল্য, তাহলে পাঁচের ভ্যালু বারো হাজার বলতে পারি? হ্যাঁ পারি। একের ভ্যালু বারো হাজার বাই পাঁচ বলতে পারি? হ্যাঁ পারি। তাহলে ছয়ের ভ্যালু বারো হাজার বাই পাঁচ ইন্টু ছয় বলতে পারি? হ্যাঁ পারি। ছয় টাকার ভ্যালু সকল ডাইনিং টেবিলগুলোর বিক্রয় মূল্যের ভ্যালু। কাটাকাটি করলে পাঁচ চব্বিশ একশো কুড়ি, দু হাজার চারশো ইন্টু ছয়, তাহলে ইন্টু ছয় এখানটা করছি, হ্যাঁ জিরো জিরো চার ছয় চব্বিশ দুই ছয় দুগুণি বারো তেরো চোদ্দো, চোদ্দো হাজার চারশো টাকা হলো সকল টেবিলগুলোর বিক্রয় মূল্যের ভ্যালু। হয়ে গেল। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে গেল? সি অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, একজন ব্যক্তি একশো চুয়াল্লিশ টাকায় একটি দ্রব্য বিক্রি করায় তার খরচ এক বাই সাত অংশ ক্ষতি হয়। যদি সে দ্রব্যটি একশো আটষট্টি টাকায় বিক্রি করে তবে তার লাভ বা ক্ষতির হার কত হবে? আচ্ছা, খরচের এক বাই সাত অংশ ক্ষতি হয়, এক বাই সাত অংশ মানে যদি তার সাত ইউনিট টাকা খরচ হতো তার মধ্যে এক ইউনিট টাকার ক্ষতি হচ্ছে, মানে ছয় ইউনিট আমি বিক্রি করছি। সাত ইউনিট টাকার যদি আবার দ্রব্য হয় তার মধ্যে এক ইউনিট টাকার ক্ষতি হচ্ছে, তাহলে ছয় ইউনিটে বিক্রি করছি। ওই ব্যক্তিটা একশো চুয়াল্লিশ টাকায় একটা দ্রব্য বিক্রি করেছে, তাহলে ওটা বিক্রয় মূল্য, তাহলে ওটা আমি ছয়ের ভ্যালু বলতে পারি একশো চুয়াল্লিশ, যে ছয় ইউনিটের ভ্যালু একশো চুয়াল্লিশ টাকা, তাহলে একের ভ্যালু কত? একশো চুয়াল্লিশ বাই ছয় ইউনিট টাকা, ছয় দুগুণি বারো চব্বিশ, আর চার ছয় চব্বিশ, তাহলে একের ভ্যালু চব্বিশ টাকা, মানে চব্বিশ টাকায় ক্ষতি হয়েছে। তাহলে ক্রয় মূল্যটাও বের করে নিই, যে সাতের ভ্যালু কত? সাত ইন্টু চব্বিশ, মানে চার সাত আঠাশ দুই সাত দুগুণি চোদ্দ পনেরো ষোলো, একশো আটষট্টি টাকা হয়ে গেল দ্রব্যটার ক্রয় মূল্য। এইবার যদি সে দ্রব্যটি একশো আটষট্টি টাকায় বিক্রি করতো তাহলে তার কত লাভ বা ক্ষতি হতো? একশো আটষট্টি টাকায় তার দ্রব্যটার দাম, বিক্রিও করছে আমি একশো আটষট্টি টাকাতেই, তাহলে কি হবে? আমার লাভও হবে না, আমার ক্ষতিও হবে না, লস বা প্রফিট কোনোটাই আবার হবে না। এটা বি কেন হয়ে গেল, এটা পি হবে। লস বা প্রফিট আবার কোনোটাই হবে না, মানে কোনোটি নয় আমার সঠিক উত্তর। ঠিক আছে, তো এইটুকুনি। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে একটুখানি লাইক করে দিও, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধু বান্ধবের সাথে ক্লাসটা অবশ্যই একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর ক্লাসটা তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই আমাদের ফিডব্যাকে জানাবে, ঠিক আছে? কটা কোশ্চেন তোমরা নিজে থেকে পারলে সেটাও তোমাদের মার্কসটাও আমাদের জানাতে পারো, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুনি। Thank you, keep supporting, keep learning, have a nice day, bye.